Faridpur এর ভাঙ্গা উপজেলায় বাসের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশার ৪ যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন ৪ জন। তাদের ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
শুক্রবার ৫ ডিসেম্বর দুপুরের দিকে Faridpur ভাঙ্গা বরিশাল মহাসড়কের পূর্ব সদরদি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহত ও আহতদের নাম পরিচয় নিশ্চিত করতে পারেনি পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্র জানায়, যাত্রী নিয়ে অটোরিকশাটি ভাঙ্গা থেকে টেকেরহাটের দিকে যাচ্ছিল। পূর্ব সদরদি এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি বাস অটোরিকশাটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই অটোরিকশার ৪ যাত্রী মারা যান, আহত হন আরও ৪ জন, তাদের মধ্যে ২ জন শিশু। ভাঙ্গা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, পুলিশ মরদেহগুলো উদ্ধার করেছে। আহতদের দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।